হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমি মাঝে মধ্যে ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও বানাই এবং আমাদের কোম্পানি সম্পর্কে ভিডিও বানাই, আমাদের অনুষ্ঠান সম্পর্কে ভিডিও বানাই। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে একটি অনেক বড় একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব, সেটা হচ্ছে Golden Visa. আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই দুবাইয়ের Golden Visa কিভাবে করব, এবং আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, ফেসবুকে অনেকে আমাকে প্রশ্ন করেন দুবাইয়ের Golden Visa হচ্ছে কিনা, প্রসেসিং কি। সো এটা নিয়ে আপনাদের কিছু ইনফরমেশন দিব। দুবাই গভর্নমেন্ট বাংলাদেশিদের জন্য সেম অপরচুনিটি রেখেছে Golden Visa. তো কারা Golden Visa পাবেন এবং Golden Visa পেলে আপনাদের সুবিধা কি, কি করলে আপনি Golden Visa পাবেন, সেই তথ্য এবং ইনফরমেশনটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেব এবং ডেসক্রিপশনে আমি ফুল ডিটেলসটা আপনাদেরকে জানিয়ে দেব। এখানে আপনারা যারা Golden Visa নিতে চান, গোল্ডেন ভিসার মেয়াদ হচ্ছে দশ বছর মেয়াদি, এটা নবায়নযোগ্য। Golden Visa নিতে হলে আপনাকে মিনিমাম টু মিলিয়ন দেরহাম আপনাকে প্রপার্টি কিনতে হবে, না হয় টু মিলিয়ন দেরহামের আপনাকে এখানে ইনভেস্টমেন্ট করতে হবে। সো টু মিলিয়ন দেরহামে প্রায় বাংলাদেশি সাত কোটি টাকা মতো হয়। এটা একটা সুযোগ। আরেকটা সুযোগ হচ্ছে যারা এখানে উচ্চ পেশার লোকজন যারা আছে, ডক্টর, ইঞ্জিনিয়ার, IT সেক্টরে যারা আছে, আর যাদের বেতন তিরিশ হাজার দেরহাম, তারাও এই গোল্ডেন ভিসার আওতায় আপনারা পড়েন। আপনারাও চাইলে গোল্ডেন ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন। এই দেশের government social media, digital media, influencer ওদের জন্য একটি সুযোগ রেখেছে। যারা ইনফ্লুয়েন্সার, যাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, যারা দেশ দেশকে রিপ্রেজেন্ট করতে ভিডিও বানান, যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সিং করেন, তাদের জন্য এই সুযোগটি রেখে তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটি হচ্ছে বিশেষ মেধা, আপনাদের যাদের যারা শিল্পী, খেলোয়াড়, উদ্ভাবক, লেখক এবং আপনারা যারা সরকারি সনদপ্রাপ্ত, স্বীকৃতিপ্রাপ্ত প্রাপ্ত, আপনারাও চাইলে গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, এখানে আরেকটি সুযোগ আছে হচ্ছে বিশেষ মেধা। যারা বাংলাদেশে এবং বাইরে পড়াশোনা করতেছেন বা এখানে পড়াশোনা করতেছেন, এখানে দুবাইতে যারা ভার্সিটিতে পড়াশোনা করেন, আপনাদের নাইনটি ফাইভ পার্সেন্ট যদি রেজাল্ট আপনাদের থাকে এবং three point eight plus G P A যদি থাকে, আপনারাও গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের এই যোগ্যতাগুলো যদি আপনাদের থাকে, আপনারা গোল্ডেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবার Golden Visa পেলে আপনার সুবিধা কি? সুবিধা হচ্ছে গোল্ডেন ভিসার মেয়াদ হচ্ছে দশ বছর, এটা নবায়নযোগ্য। আপনি যখন গোল্ডেন ভিসার আওতায় পড়বেন, Golden Visa নেবেন, আপনি আপনার পরিবারের আপনার স্ত্রী, আপনার বাবা মা, আপনার সন্তান, তাদেরকে স্পন্সর করতে পারবেন। এবং লোকাল ছাড়াই আপনি নিজেই আপনার ভিসা প্রোভাইড করতে পারবেন এবং ব্যবসা, চাকরি, বিনিয়োগ সব কিছুতে পূর্ণ স্বাধীনতা পাবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের এমনি যে রেসিডেন্স ভিসাগুলো আছে এগুলোতে আমরা সচরাচর ছয় মাসের বেশি বাংলাদেশে থাকতে পারি না। আপনি যখন Golden Visa নেবেন, আপনি ছয় মাস এক বছর বাংলাদেশে থাকলেও আপনার গোল্ডেন ভিসার কোনো প্রবলেম হবে না। আরও অনেক অপরচুনিটি আছে, আপনি যখন বিদেশে ভ্রমণ করবেন, এই দেশ থেকে অন্যান্য দেশে যাবেন, এরকম অনেক অপরচুনিটি আছে। সো এটাই হচ্ছে গোল্ডেন ভিসার সুবিধা। আর কিভাবে Golden Visa আপনি পেতে পারেন, কোন ক্যাটাগরিতে আপনি পড়লে ভিসা নেবেন, সেটা তো আমি অবশ্যই আপনাদেরকে ক্লিয়ার করেছি। সো ইনফ্লুয়েন্সারদের জন্য সুবিধা আছে। আমাদের বাংলাদেশে অনেক আর্টিস্ট আছে যারা Golden Visa নিতে চায়, হয়তো অনেক প্রপারলি ওয়েটা জানে না, নিয়মটা জানে না কীভাবে Golden Visa নিবে, তাদের জন্য এই ইনফরমেশনটা। আপনার যাদের ফ্যান ফলোয়ার ভালো, যারা অনেক মিলিয়ন সাবস্ক্রাইবার, অনেক মিলিয়ন আপনাদের ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ফলোয়ার আছে, তাদের জন্য এই সুযোগ সুবিধা আছে। আপনারা যদি এরকম কোনো Golden Visa নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হয়তো আপনাদেরকে প্রপারলি সলিউশনটা দিতে পারবো। আর আপনারা সবসময় মনে রাখবেন, এগুলো হচ্ছে এখানকার সরকারি ওয়েবসাইট ওদের আছে, ওদের প্রত্যেকটা ভিসার কাজ হচ্ছে এই দেশের গভর্নমেন্টের ওয়েবসাইট থেকে ডিক্লারেশন দেয়। আপনারা যোগাযোগ করবেন সরাসরি ওদের সরকারি কোনো ওয়েবসাইটের সাথে, ওদের তথ্য আপডেট আছে, সবসময় আপডেট থাকে। এবং কোনো এজেন্সি, কোনো ব্যক্তির মাধ্যমে আপনারা না যাওয়াটাই ভালো। আপনারা চাইলে ওদের ওয়েবসাইটে ঢুকে ওদের প্রপার ইনফরমেশনটা আপনারা জানতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই সেম ওয়েটা আপনাদেরকে দেখাই দেব। তো এটা বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা সুযোগ। তো আমাদের বাংলাদেশের জন্য হতে পারে কেরিয়ার, ব্যবসা ও পারিবারিক নিরাপত্তার দারুণ একটি সুযোগ। তো আমি এই ভিডিওটা মনে হলো যে সবাইকে একটু শেয়ার করি, সবাইকে একটু জানিয়ে দিই। তারপর আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো প্রপোজাল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।